আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে সোপ বেস। আমাদের কাছে বিভিন্ন ধরনের সোপ বেস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রেডিমেড সোপ বেসগুলো নিয়ে আপনারা বিভিন্ন ধরনের সাবান তৈরি করতে পারেন, যেটা ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সাবানগুলোর ভিতরে একটা হচ্ছে আপনার glycerin soap base, alcohol soap base, goat milk soap base এবং ব্ল্যাক সোপ বেস। এক একটা সোপ বেস দিয়ে এক এক ধরনের সাবান তৈরি করা হয়। যেমন গট মিল্ক সোপ বেস দিয়ে বিভিন্ন ধরনের জাফরান সোপ, বিভিন্ন ধরনের গট মিল্ক সোপ এগুলো তৈরি করা যায়। আর ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করার জন্য প্রয়োজন হয় গ্লিসারিন সোপ বেস। এই গ্লিসারিন সোপ বেসগুলো দিয়ে আপনারা ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করতে পারবেন এবং অ্যান্টি ফাঙ্গাল জাতীয় সাবান তৈরি করার জন্য যে ব্ল্যাক সোপ বেস রয়েছে সেগুলো দিয়ে করা যায়। তো এখানে আমাদের কাছে সকল ধরনের সোপ বেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন একদম কম খরচে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তাই যারা নিতে চান আজই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। খালি আমাদের সাবানের সোপ বেস না, সাবান তৈরি করার সকল ধরনের উপকরণ আমাদের কাছে পাওয়া যায়। আমাদের কাছে কোজিক অ্যাসিড থেকে শুরু করে ফ্লেভার, কালার, বিভিন্ন ধরনের সাবানের সোপ বেস গুলা জমানোর জন্য যে মোল্ড, সিলিকন মোল্ড, এগুলো সব পাবেন। সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের হেল্পলাইন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন।
দিন ধরেই সবাই গ্লিসারিন সোপ।